ইউটিউবে অসফলতা হওয়ার বেশ কিছু কারণ আছে, সে কারণগুলো আজকে আপনাদের জানাবো। তো বন্ধুরা, আপনারা দেখছেন Bangla world tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইউসুফ বলছি। তো চলুন আর বেশি কথা না বাড়ায় আজকের টপিক শুরু করি। Welcome back. তো চলে আসলাম আজকে যে মেইন টপিক, সেটা হচ্ছে ইউটিউবে আনসাকসেসফুল বা অসফলতার কারণগুলো কি কি। কারণ আমরা অনেকেই বুক ভরা স্বপ্ন নিয়ে ইউটিউবে চলে আসি, ইউটিউবে ভিডিও করি, বেশ কিছুদিন ভিডিও করার পরে দেখি না ইউটিউব চলছে না, হাল ছেড়ে দিয়ে অন্যদিকে চলে যায়। তো আজকে কিছু মেজর পয়েন্ট বলবো যে ইউটিউবে অসফলতার মেইন কারণগুলো কি কি। ফার্স্ট অফ অল, আমরা ম্যাক্সিমাম বাংলাদেশে যারা আছে তারা অনেক মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। তো আমরা জানি যে একটা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে একটা ভালো মানের ক্যামেরা কেনার প্রয়োজন হয়, একটা গুড রেজলিউশনের প্রয়োজন হয়। তো অনেকে আসলে সেটা সম্ভব হয় না। ফোন দিয়ে কিছুদিন করার পরে দেখে যে না, আমি ইউটিউবে ভিডিও আপলোড করছি, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তো না আমার দ্বারা হবে না, ক্যামেরা কেনা পসিবল হচ্ছে না, তো বাদ। আর যারা এটা বা করে, কিছু লোক ফোন দিয়ে করে, ফোন দিয়ে করার পরে বেশ কিছুদিন পরে ডিপ্রিসিয়েশনে চলে যায়, না আমার তো ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার ভিউয়ার নাই, আমার সাবস্ক্রাইব নাই, না আমার দ্বারা হবে না, বাদ। এবার দেখুন কারা কারা এখানে সফলতা পেয়ে যায় খুব সহজে। যারা খুব টাকা পয়সার মালিক, ধনাঢ্য ফ্যামিলির ছেলে মেয়ে, তারা কিন্তু খুব সহজে পেয়ে যায় তাদের দামি ক্যামেরা, বা অনেক জায়গায় শ্যুট করতে পারছে, ব্লগ, বড় বড় ব্লগ করতে পারছে, বিভিন্ন জায়গায় যাইতে পারছে, তো তাদের জন্য সহজ হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম যারা 90% লোকই কিন্তু মধ্যবিত্ত, তাদের অনেক সমস্যা ফেস করতে হয়। ফ্যামিলির চাপ থাকে যে না কিছু একটা করতে হবে, ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে, এই মুহূর্তে ইউটিউবে আমি টাইম ওয়েস্ট করে ভিডিও করতেছি, এটার কোনো ফিডব্যাক পাচ্ছি না। যেহেতু আমরা খুব বাংলাদেশি লোক, বা ম্যাক্সিমাম বলা যায় বাংলাদেশ ইন্ডিয়ার কাছে, এনা খুব ফাস্ট ফিডব্যাক চাই আমরা, যে কোনো কিছু একটা ইনভেস্ট করে then and then we want feedback, but it's quite impossible here. তো অবশ্যই সময় দিতে হবে, ধৈর্য কম। আমাদের সবথেকে মেইন পয়েন্ট হচ্ছে ধৈর্য কম। ইউটিউবে বেশি যে জিনিসটা লাগবে সেই জিনিসটা লাগবে ধৈর্য লাগবে, সেই জিনিসটাই সব থেকে কম এখানে, সেই কারণে অবশ্যই ধৈর্য ধরার প্রয়োজন। আরেকটা বিষয় কি আছে আমাদের এখানে, আরেকটা বিষয় হচ্ছে বা আমাদের দেশে যারা অলরেডি ইউটিউবে গেইন করে ফেলছে, মানে ইউটিউবে যারা একটা বড় পজিশনে আছে, এরা কখনো ছোট ছোট যে ইউটিউবার আছে তাদেরকে সাপোর্ট দেয় না, কখনোই সাপোর্ট দেয় না। খুবই রেয়ার কেস যে সাপোর্ট দেয়, কিন্তু অবশ্যই উচিত এদের উৎসাহিত করা, এরাও যাতে ইউটিউব প্ল্যাটফর্মের দিকে টার্ন করে, কারণ এখানে ফিউচারটা নিজের মতো করে তৈরি করা যায়। আর আমাদের আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা যদি কেউ একটা ইউটিউব চ্যানেল করতে চাই, ইউটিউবে ভিডিও করতে চাই, নিজের ফ্রেন্ড সার্কেলদের ভিতরে অনেকেই বলে হিংসা করবে, ইনসাল্ট করবে, হ্যাঁ তোমার দ্বারা YouTube channel, no no no, it's not good, you can do it, তুমি এটা পারবা না, you can do it, বা তোমার দ্বারা এটা হবে না। আমরা ডিপ্রিসিয়েশন করে দিই একেবারে, মানে উৎসাহের কাজে অনুৎসাহিত করে সব থেকে বেশি, না তোমার দ্বারা এটা সম্ভব না। কিন্তু একটা সত্য কথা কি, মানুষের দ্বারাই সব কিছু সম্ভব, মানুষের দ্বারাই সব কিছু সম্ভব। কেউ আছাড় না খেয়ে হাঁটতে পারে না। সো অবশ্যই আমাদের উচিত ইন্সপিরেশন করা সবাইকে, যে হ্যাঁ ঠিক আছে, তোমার এটা দ্বারা হবে, তুমি সামনের দিকে এগিয়ে যাও। দেখা যাবে একটা সময় যে সে অনেক বড় পজিশনে চলে গিয়েছে। তো ইন্সপিরেশনটা আমাদের খুবই কম, আমরা একে আরেকজনকে সাপোর্ট করতে চাই না। আমি একটা ভিডিও করছি, আরেকজন একটা ভিডিও করছে, আমি মনে করি ভিডিওটা দেখছি, ওকে কেন একটা সাবস্ক্রাইব দেবো, কেন একটা লাইক দেবো, আমার তো কোনো টাকা আসতেছে না, আমি ওকে দিব না। মানে নিজেদের ভিতরে একটা হিংসত্ব বোধ থাকে আমাদের সব থেকে বেশি, যার কারণে যারা নতুন নতুন ক্রিয়েটর, নতুন নতুন ইউটিউবার, তারা কিন্তু আনসাকসেস হয়ে যায়। একদম সহজ হিসেবে এটা খুব সহজে আনসাকসেসফুল হয়ে যায়। কিন্তু যারা একটু রিচ ফ্যামিলি থাকে, আমরাই কিন্তু তাদেরকে তাদের ভিডিওগুলো দেখিয়ে সাবস্ক্রাইব করে তাদের অটোমেটিকলি হাই পজিশনে নিয়ে যায়। কিন্তু যারা ছোট ছোট ক্রিয়েটর থাকে তাদের কিন্তু আমরা এগুলো করতে চাই না। কিন্তু এটা অবশ্যই আমাদের রিমুভ করা উচিত, কারণ যত উন্নত রাষ্ট্র হবে, যত উন্নত দেশ হবে, তখন কিন্তু তারা একে আরেকজনকে সাপোর্ট করে সকল ক্ষেত্রে, কিন্তু আমরাই শুধু এটা সাপোর্ট করি না। সেই কারণেই ইউটিউবে যারা নতুন ক্রিয়েটার তারা কিন্তু সাকসেসফুল হতে পারে না এবং একটা পর্যায়ে ইউটিউব ছেড়ে দেয়। But YouTube is a good platform for income. কিন্তু আমাদের ন্যাচারাল যে প্রবলেমগুলো আছে, সাধারণত সব কিছু দুইটা পরিবেশের উপর নির্ভর করে। একটা হচ্ছে ইন্টারনাল এনভায়রনমেন্ট, একটা হচ্ছে এক্সটার্নাল এনভায়রনমেন্ট। আমরা যদি এক্সটার্নাল এনভায়রনমেন্ট দেখি, তার ভিতরেই আছে যে আমাদের আত্মীয় স্বজন, রিলেটিভস আনইন্সপায়ার করে দেয় আমাদের, ঠিক আছে, কেউ সাবস্ক্রাইব করে না বা তোমাদের এটা হবে না, অনেক এক্সাক্ট। আর ইন্টারনাল এনভায়রনমেন্ট যেমন একটা ভালো ফোন দরকার হয়, অথবা একটা ভালো ক্যামেরার দরকার হয়, একটা প্লেসের দরকার হয়, মোটিভেশন স্কিলের প্রয়োজন হয়, এইগুলো। কিন্তু এইগুলো যারা কভার না করতে পারে, আলটিমেটলি তারা আনসাকসেসফুল হয়ে যায়। বাট এটাকে রিমুভ করতে হবে। যদি লাইফে কোনো কিছু করার প্রয়োজন হয়, অবশ্যই এটাকে রিমুভ করেই সামনের দিকে অগ্রসর। কে কী করলো don't care about that, সামনের দিকে এগোলে একটা সময় যে অবশ্যই সাকসেসফুল আসবে। তো যারা নিউ ক্রিয়েটার আছে, নিউ ইউটিউবার আছে, সবাইকে একটা কথা বলবো, স্টার্ট করুন। কে কী বললো don't care about that, target ঠিক রাখুন, পরিশ্রম করুন, ধৈর্য ধরুন, একটা সময় যে you'll be 100% success, that's prove me. So বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি অটোমেটিক ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, thank you so much. যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করবেন এবং কমেন্ট অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং নেক্সট কী ভিডিও দেখতে যাচ্ছেন, এটা অবশ্যই আমাকে জানাবেন, সেই রিলেটেড ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।